আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি আসহাবি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? Bangladeshi mom simply Asma channel থেকে আমি আসমা আপনাদের সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটা কতদিনে আপলোড দিতে পারবো জানি না, হয়তো ততদিনই ঈদই চলে আসবে, সেজন্য সবাইকে আগে ভাগে ঈদ মোবারক জানিয়ে নিলাম। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের এবারের ঈদ শপিং আর এবারের রমজানের শেষ iftar party. I hope আমার আজকের এই ব্লগ আপনাদের ভালো লাগবে। এবারের ঈদ শপিংয়ের পুরোটাই বাংলাদেশ থেকে করা। রিসেন্টলি যেহেতু আমরা দেশ থেকে ঘুরে এসেছি, তাই ঈদের কথা মাথায় রেখেই শপিং করেছিলাম। সাথে পেয়েছি প্রচুর গিফটও। অনেকদিন পর পর দেশে গেলে কি হয়, গিফট পাওয়া যায় প্রচুর। বেবিদের ঈদের ড্রেসগুলো আমি কিনেছিলাম মিরপুর শাহআলী কমপ্লেক্স থেকে। বাচ্চাদের কাপড়ের জন্য আমি বেশিরভাগ সময় হয়তো দেশ থেকে শপিং করি। বেবিদের জন্য বাংলাদেশের কাপড়ের আসলে কোনো তুলনাই হয় না। এখানে যেসব ড্রেস পাওয়া যায় তার বেশিরভাগই পাকিস্তানি এবং দাম পড়ে অনেক বেশি। বাচ্চাদের ড্রেসগুলো একটু কালারফুল হলেই আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। আমার দুই মেয়েকে আমি প্রায় একই রকম ড্রেস পরাই, হয়তো কালার একটু ভিন্ন রকম হয়, এছাড়া ডিজাইন মোটামুটি একই রকম থাকে। এই ড্রেসগুলোর যে কী নাম সেটা আমি এক্স্যাক্টলি জানি না, তাই বলছি সালোয়ার কামিজ। আপনারা কেউ নাম জানা থাকলে আমাকে জানাতে পারেন। কামিজ সালোয়ার পুরোটাতেই এমব্রয়ডারির কাজ করা আর চুমকির কাজ করা। সাথে রয়েছে ছোট একটা ওড়না। ছোট বাচ্চারা যখন সালোয়ার কামিজ পরে ঘুরে বেড়ায়, দৌড়াদৌড়ি করে, সেটা দেখতেই আমার অনেক ভালো লাগে মাশাআল্লাহ। সাদা আর পিচ কালারের কম্বিনেশনের যে সালোয়ার কামিজ সেটটা এখন দেখতে পাচ্ছেন, এটা নিয়েছিলাম আনসারার জন্য বসুন্ধরা শপিং কমপ্লেক্সের শৈশব থেকে। শৈশব বুটিক্সের দোকানটা আমার অসম্ভব প্রিয় বেবিদের ড্রেস কেনার জন্য। শৈশবের মিরপুর ব্রাঞ্চটাতে আমার অনেক বেশি যাওয়া হতো আহিয়ানের ছোটোবেলায় প্যান্ট, শার্ট কিংবা পাঞ্জাবির জন্য। মেয়েবাবুদের ড্রেসের সাথে ম্যাচ করে টুকটাক জুয়েলারি, যেমন হাতের ব্রেসলেট কিংবা চুড়ি, কানের দুল, গলার চেন পরালে কিন্তু ভালোই লাগে দেখতে। আনসার আমায়রার জন্য ঈদের স্পেশাল গিফট হলো দুজনের জন্য কেনা হয়েছে দুটো ব্রেসলেট। আমায়রা যেহেতু ছোট তাই তার জন্য কেনা হয়েছে একটা চুড়ি টাইপ, আর আনসারা যেহেতু একটু বড়, আনসারার জন্য কেনা হয়েছে চেন টাইপ। দুটাই 22 ক্যারেটের, প্রতিটার ওজন 4 থেকে 5 গ্রামের মতো। আহিয়ানের জন্য এবার ঈদে কী কী কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এই পাঞ্জাবিটা আড়ং থেকে নেয়া। আহিয়ান কিংবা ওর বাবার পাঞ্জাবির জন্য আমার বেশিরভাগ সময় আড়ংয়ে যাওয়া পরে। এই পাঞ্জাবির ফেব্রিকটা 100% কটন আর এটার সাথে পাজামাও ছিল। আড়ংয়ের এই পাঞ্জাবিগুলোর বিশেষত্ব হলো কাপড়টা থাকে খুবই সফট আর খুবই কমফোর্টেবল, আর দামটাও অনেক রিজনেবল। বাংলাদেশের আরও একটা জায়গার পাঞ্জাবি আমার খুবই প্রিয়, সেটা হলো লারিফ। লারিফ ব্র্যান্ডের পাঞ্জাবি আমি বেশিরভাগ সময় আমার হাজব্যান্ডের জন্যই কিনি, কিন্তু এবার লারিফে গিয়ে দেখলাম পাঞ্জাবিগুলো খুব একটা আমার পছন্দসই মনে হয়নি, আর ডিজাইনের তুলনায় দামটাও একটু বেশি ছিল।
এনিওয়ে, আহিয়ানের এই পাঞ্জাবিটা আহিয়ান গিফট পেয়েছে। এরপর শেয়ার করব আহিয়ানের শার্ট, টি শার্ট, প্যান্টের কালেকশন এবার ঈদের। আমি বাংলাদেশে গেলে স্পেসিফিক কয়েকটা দোকান থেকে শপিং করি, তার মধ্যে আহিয়ানের জন্য বেশিরভাগই আমার যাওয়া পড়ে ইনফিনিটিতে। ইনফিনিটির কাপড়ের আসলে কোনো তুলনা হয় না, আর কাপড়ের কোয়ালিটি, ডিজাইন সেই তুলনায় দামটা আমার অনেক রিজনেবলই মনে হয়। তো যাই হোক, এবার দেশে গিয়ে যখন ইনফিনিটিতে শপিং করতে গিয়েছি, ইনফিনিটিতে তখন চলছিল ইয়ার এন্ডিং সেল, সব কিছু পাওয়া যাচ্ছিল 40-50% ডিসকাউন্টে। ব্যাস, আমি আরামসে ডবল ডবল শপিং করে নিয়ে এসেছি ইনফিনিটি থেকে। এরপর শেয়ার করব এবারের ঈদে আমি কি কি শপিং করেছি। কিনেছিলাম দুটো আবায়া, এর মধ্যে একটা ছিল কিছুটা অলিভ গ্রিন বা জলপাই কালারের, আর একটা ছিল চকলেট কালারের। এই আবায়া দুটোর ডিজাইন ছিল অসম্ভবই সুন্দর আর কাপড়টাও ছিল খুবই কমফোর্টেবল। এই আবায়া দুটো নিয়েছিলাম বাথার ধীরা আবায়া মার্কেট থেকে। এগুলোর দামও খুবই রিজনেবল। আমরা এবার দেশে যাওয়ার আগে বেশ অনেকগুলো আবায়া একসাথে শপিং করেছিলাম। প্রতিটা আবায়ার দাম পড়েছে এখানকার 50 রিয়াল, মানে বাংলাদেশি টাকার প্রায় 1500 টাকার মতো। আবায়ার সাথে ম্যাচিং করা হিজাব, মেকআপ দুটোই ছিল। এখন শেয়ার করব আমার এবারে ঈদের ড্রেস। এই দুটো ড্রেসই পাকিস্তানি, আমি অনলাইন একটা শপ থেকে নিয়েছিলাম। এগুলো কেনার পর সৌদি আরবে আর বানাতে দিতে পারিনি। সৌদি আরবে ড্রেস মেক করতে গেলে দেখা যায় ঠিকভাবে ওরা বানাতে পারে না, কোনো সময় দেখা যায় ডিজাইনগুলো ঠিকভাবে ওরা বসাতে পারে না, কিংবা এমব্রয়ডারিটাও ঠিকভাবে মেক করতে পারে না। এমনিতেই মেকিং চার্জ এখানে অনেক বেশি, যেমন একটা ড্রেস মেক করতে প্রায় 50 থেকে 60 রিয়ালের মতো নেয়, যেটা বাংলাদেশি টাকার প্রায় 1500 থেকে 1600 টাকা। কিন্তু টাকা নিলে কী হবে, জিনিসটা যদি ঠিকভাবে না মেক করা যায় তাহলে পুরো ড্রেসটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ওয়েট করছিলাম কখন বাংলাদেশে যাব। তো আলহামদুলিল্লাহ এবার বাংলাদেশে গিয়ে ড্রেস দুটোই আমি বানিয়ে নিয়ে এসেছি। বাংলাদেশে আমার পরিচিত টেইলার্সের কাছ থেকেই ড্রেসগুলো মেক করেছি। এরপর হাজব্যান্ডের ড্রেস শেয়ার করা পালা। ওই যে বললাম ইনফিনিটিতে গিয়ে আমি গাদা গাদা শপিং করেছি। আমার হাজব্যান্ডের এই শার্ট দুটোর একটা ছিল 40% আর একটা ছিল 50% ডিসকাউন্টে কেনা। ইনফিনিটির কাপড় বলতে এক কথায় চমৎকার, যেটা আপনি রেগুলার ওয়্যারের জন্য সবসময় ব্যবহার করতে পারবেন কিংবা আপনার অফিস ওয়্যারের জন্য। এরপর আসে পাঞ্জাবি। আমার হাজব্যান্ডের পাঞ্জাবি আমি আড়ং থেকে কিনেছি, আর এই একটা পাঞ্জাবি কিনেছিলাম শাহআলী থেকে। এটার দামও খুবই রিজনেবল আর ফেব্রিকও একদম কটন 100%। তো যাই হোক, যেটা বলছিলাম, লারিবের পাঞ্জাবি আমার সবসময় পছন্দের, কিন্তু এবার গিয়ে সিম্পল কটনের পাঞ্জাবিগুলোর দামও ছিল 3000-এর উপরে। তো সেখান থেকে এবার আর নেওয়া হয়নি, এই জন্য আড়ংই বেস্ট, আড়ং থেকে নিয়েছি। এই পাঞ্জাবিটাও ছিল খুবই সিম্পলের মধ্যে এবং খুবই কমফোর্টেবল। তো এই তো ছিল আমাদের এবারের ঈদ শপিং। এবারে রমজানে আমরা ইফতার করতে গিয়েছিলাম ক্রাউন প্লাজা হোটেলে। পুরো রমজান জুড়ে একদিন কিংবা দুদিন আমরা ঘরের বাইরে ইফতার করেছি। তাই আজ চলে যাচ্ছি ক্রাউন প্লাজা, বাচ্চাদেরকে আজকে ট্রিট দিব। যাওয়ার পথে আপনাদের সাথে শেয়ার করি। ওই যে দেখতে পাচ্ছেন লম্বা লাইন, সৌদি আরবের বেশিরভাগ মসজিদেই ইফতার দেওয়া হয়, তাই এইরকম মানুষের লম্বা লাইন প্রায় অনেক মসজিদে দেখতে পাওয়া যায়। কেমন দেখতে দেখতে চোখের পলকেই রমজানের একটা মাস পার হয়ে গেল। এই সময়টা সূর্যাস্তের সময়। ইফতারের আর বাকি ছিল মাত্র 10 মিনিট। চারপাশটা দেখতে যে কি অসম্ভব ভালো লাগছিল।
রমজানকে বিদায় জানানো আমার জন্য অনেক বেশি কষ্টকর। আমি খুব মিস করি সারা বছর কখন রমজান আসবে, অপেক্ষা করে থাকি বাকি 11টা মাস। তো যাই হোক, এরই মধ্যে চলে এসেছি ক্রাউন প্লাজা রেস্টুরেন্টে। এর পরিবেশটা এতটাই সুন্দর ছিল যে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম চারপাশ দেখে। আমি ক্রাউন প্লাজার একটা কুপন কিনেছিলাম 150 রিয়াল দিয়ে, যার মধ্যে কিছু অফার অ্যাভেলেবেল ছিল, যেমন ইফতার বাফেটের প্রাইস পার পার্সন নর্মালি এখানে 280 রিয়াল, আর আমরা ডিসকাউন্টে পেয়েছিলাম পার পার্সন 165 রিয়াল। তো যাই হোক, আমরা ঢুকতে ঢুকতেই আজান পড়ছিল, আমরা ঝটপট টেবিলে বসে গিয়েছিলাম। টেবিল সেট আপটাও ছিল দারুণ সুন্দর। এখানে ইফতার ছিল বুফে সিস্টেমে, হরেক রকম আইটেম ছিল, যেগুলো সবগুলো নামও আসলে আমার জানা নেই। এখানকার বেশিরভাগ গেস্টরাই ছিল অ্যারাবিয়ান, তাই বেশিরভাগ ইফতার আইটেমগুলোর মধ্যে ছিল জনপ্রিয় অ্যারাবিক খাবার, যেমন মাটন ম্যান্ডি, খ্যাপসা। এছাড়াও ছিল ফ্রাইড রাইস, গ্রিল চিকেন, পাস্তার অনেকগুলো আইটেম আর চিকেন চাউমিন। একটা দুটো জায়গায় সরাসরি চুলা থেকে রুটি বানিয়ে গরম গরম রুটিগুলো সার্ভ করছিল। অন্যদিকে আরও এক জায়গায় শর্মা কাস্টমাইজ করে আপনি চাইলেই নিতে পারবেন। কেউ একটু বেশি চিকেন, কেউ একটু আলু কিংবা সস টস আপনি নিজে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি এখান থেকে চিকেন শর্মা আর গরম গরম একটা রুটি নিয়ে নিলাম, সাথে একটু সসও নিয়ে নিচ্ছিলাম। তো এর মধ্যে টেবিলে এসে দেখি তিন রকমের ড্রিঙ্কস সার্ভ করা হয়েছে। একটা ছিল লাবাং, একটা ফ্রুট জুস, আর সাথে ছিল ব্লু কালার মিন্ট টাইপের একটা ড্রিঙ্কস, এর সাথে অ্যারাবিক গাহুয়া আর খেজুর। তো প্রথম দফায় খাওয়া শেষ করে এরপর আমি নিয়ে এসেছিলাম লেন্টিল স্যুপ আর কিছু ফ্রুটস। ফ্রুটসগুলো ছিল একদম ফ্রেশ। অ্যারাবিয়ান আইটেমের পাশাপাশি ছিল আমাদের দেশীয় খাবার, যেমন বিরিয়ানি। ইফতারের সময় আসলে এত খাবার একসাথে তো খাওয়া যায় না, কিন্তু তারপরও রেস্টুরেন্ট বলে কথা, বিরিয়ানি কিংবা ম্যান্ডিটা টেস্ট না করলে কি চলে? নিয়ে নিয়েছিলাম মাটন ম্যান্ডি, কিছুটা বিফ বিরিয়ানি আর বিফ স্টেক। ডেজার্টের যে কত শত আইটেম ছিল, যার অনেকগুলো নামই আমার জানা নেই। এর মধ্যে কেক ছিল বেশ কয়েকটা, বাসবুসা ছিল, ছিল বাকলাভা, কুনাফা, উম আলির মতো জনপ্রিয় অ্যারাবিয়ান ডেজার্টও। তো এখন আমি আমার পছন্দ মতো কিছু ডেজার্ট তুলে নিয়েছিলাম, সাথে বাচ্চারাও আমার সাথে শেয়ার করেছিল। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার পর আমি আমার হাজব্যান্ড চলে যাব নামাজ পড়তে। বাচ্চারা এখানে একটু খেলাধুলা করবে, আমরা গিয়ে নামাজ পড়ে আসবো। রেস্টুরেন্টের মূল কম্পাউন্ডের পাশেই ছিল নামাজের জায়গা। তো আলহামদুলিল্লাহ আমি এখানে নামাজ আদায় করে নিয়েছিলাম মাগরিবের। তো এরপর আমরা ফিরবো এখন বাড়ির দিকে। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই খুব বেশি ভালো থাকবেন। খুব শীঘ্রই ইনশাল্লাহ দেখা হবে পরের ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।